হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তো অবশ্যই সরাসরি ফ্যাক্টরির প্রাইসে নিতে পারেন আমাদের চয়েস ফেয়ার থেকে। পাকিস্তানি জমজমের এই ডিজাইনগুলো আপনারা নয়শো, এক হাজার, আটশো করে নেবেন, আর আমরা দেবো একদম ফ্যাক্টরির প্রাইস। এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ছয়শো সত্তর করে দিব। এই পাকিস্তানি এই ক্যাটাগরির জমজমগুলো দেখেন মাত্র ছয়শো সত্তর করে, এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে দিব, অল বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে দিব। একদম বলে দিলাম যে অল বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। অনেকে অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, আপনার এত কিছু বলার নাই। যারা নতুন বিজনেস করতে চান তারা একবার হলেও আমাদের শপটা এসে ঘুরে যান, একবার হলেও আমাদের শপটা এসে ঘুরে যান, দেখে যান আমরা কোন ধরনের প্রোডাক্ট সেল করি, কোন প্রাইসে দিই ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনাটা একদম নামাজ ওড়না, একদম থ্রি ডি, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। অবশ্যই ডিজাইনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাকে আমাদের পাঁচশো বারোতে হোয়াটসঅ্যাপ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন কিন্তু পাকিস্তানি জমজমের লোনের। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়নাটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর, দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন, দেখেন খুবই চমৎকার। যার লেন্থ হবে আটচল্লিশ, দেখেন খুবই চমৎকার, লেন্থ হবে আটচল্লিশ, অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনটা জমজম লোনে। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সবচেয়ে কম প্রাইসে জমজম লোন দেবো ইনশাআল্লাহ, সবচেয়ে কম প্রাইসে। এটা হচ্ছে হাতা কাপড়টা, আপনারা একবার হলো আমাদের সব প্রাইসে ঘুরে যান। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা, আন্ডারগ্রাউন্ডে এক নম্বর দোকান। দেখেন এটা হচ্ছে আপনার সেলোয়ার, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পুরো নামাজি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালেকশনগুলো। আর আমাদের হিউজ পরিমাণ জমজম জমজম কিন্তু আমাদের স্টক আছে গোডাউন। আমাদের এক ওই যে হচ্ছে গোডাউনটা দেখেন, ওই গোডাউনটা আমাদের পুরোই আপনার জমজমের গোডাউন। দেখেন এই যে হচ্ছে একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা ডিজাইন। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর। আমরা আর এটা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদমই নামাজি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়নাটা, দেখেন মাথা নষ্ট করে নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন আজকে ছয়টা ডিজাইন আসছে, ছয়টা ডিজাইন অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, মাথা নষ্ট করা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, একদম শেষের ডিজাইনটা, ছয় নম্বর যে ডিজাইনটা একদম থ্রি ডি প্রিন্টের উপরে করা, দেখেন খুবই চমৎকার কিন্তু ওই জমজম লোনের কালেকশনগুলো। দেখেন অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম প্রাইসে মাত্র ছয়শো সত্তর করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা, all Bangladesh, all Bangladesh challenge. আপনি একবার হলে আমাদের সব প্রাইসে ঘুরে যান। আপনাদের রিকোয়েস্ট রইল যে আপনারা ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন, অনেকে অনেক কিছু বলবে, বাট একবার হলে আমাদের শপটা ঘুরে যান। এটা হচ্ছে সেলার, এটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, নামাজি ওনা দেখেন। এগুলো হচ্ছে সব জমজম লোনের কালেকশন আমাদের দেখেন, সব জমজম লোনের কালেকশন দেখেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টক আছে, অলরেডি কাস্টমার কিন্তু ওখানে প্রোডাক্ট নিতেছে দেখেন। যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন বিজনেস করতে চান তারা একবার হলে আমাদের শপটা এসে ঘুরে যান। আমাদের হাজার হাজার কালেকশন কিন্তু আপনাদের স্টক আছে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই যে হচ্ছে আমাদের আপনার গোডাউনটা দেখেন, আমাদের সেই জমজম ভিআইপি জমজমের গোডাউন দেখেন। হিউজ পরিমাণ লোন কিন্তু আপনাদের জন্য রেডি হইতেছে দেখেন, হিউজ পরিমাণ লোন। আপনারা যারা নতুন উদ্যোক্তা একবার হলে আমাদের শপটা ঘুরে যান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।